আমার ইউটিউব ভাই ব্রাদার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সামনে সব সময় আসি না, কারণ আমার একটা ফেসবুক পেজ আছে, সব সময় সময় দেওয়া বা আমার ব্যবসা আছে SMART PANJABI HOUSE, তাই আপনাদের সামনে অনেক সময় আসি না বা ছোটো ছোটো ভিডিও আমি ইউটিউবে ছাড়ি, আপনারা অবশ্যই দেখেন বা কমেন্টও করেন বা লাইক কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বা আজকে আমার বার্থডে উপলক্ষে আপনাদের সামনে আসলাম ইউটিউবে লাইভে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, কারণ আমি সবসময় ফেসবুক লাইভে বা ফেসবুকে আমার পেজ আছে, এই পেজে আমি সবসময় সময় দেওয়া লাগে বা আমার ব্যবসার জন্য অনেক কাজে অন্য জায়গায় যাওয়া লাগে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি ফেসবুক পেজে মনিটাইজেশন পেয়ে গেছি বা ইউটিউবে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন বা শেয়ার করতেছেন বা সাবস্ক্রাইব করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন বা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর পাঞ্জাবি, নতুন নতুন ডিজাইনের পাঞ্জাবি লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে এসে অর্ডার করবেন। আপনারা অর্ডার করে নিতে পারবেন, ঠিকানা দিবেন, ফোন নম্বর দিবেন, আপনাদের চয়েস হইলে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সময় মতন আপনারা পেয়ে যাইবেন। বা নতুন নতুন ডিজাইনের দোকানের জন্য মাল নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমরা আর এগিয়ে যেতে চাই। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন বা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা থাকবেন বা আমার ফেসবুক পেজ আছে, পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই পেজে গিয়ে দেখে আসবেন, ঘুরে আসবেন। আর আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন ইউটিউবে, আপনারা হয়তো সরাসরি আপনাদের সাথে কথা হয় নাই, তাই ফেসবুক লাইভে আপনাদের সামনে আসলাম। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজ 12টার পর আমার ফেসবুক লাইভে আসছিলাম, এখন ইউটিউব লাইভে আপনাদের সামনে চলে আসলাম, কারণ আমার ইউটিউব লাইভে অনেক সাবস্ক্রাইব বন্ধুরা SMS দিয়ে বলছেন, ভাই আপনাকে ফেসবুক লাইভে দেখতে চাই, দেখি, কিন্তু ইউটিউব লাইভে আসেন না কেন? তাই আপনাদের সামনে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সব সময় আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজও অবশ্যই যাইবেন, দেখে আসবেন ঘুরে। আর আপনারা অবশ্যই যারা সিলেটের ভিতরে আছেন অবশ্যই আমার দোকানে এসে দেখে নেবেন। পাঞ্জাবি সুন্দর ডিজাইন আছে পাঞ্জাবি, আমার পরনে যে পাঞ্জাবি দেখতেছেন এটা স্টিচ, চায়না স্টিচ কাপড়ের পাঞ্জাবি, খুবই আরামদায়ক। বা এটা ইস্ত্রি দেওয়া লাগবে না, শুধু দইয়ে শুয়ে পিন্দা যাইবে। আর আপনারা আমার এই পেজ ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন বা ভিডিওগুলো দেখবেন বা লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের ভালোবাসার কারণে অবশ্যই আপনারা এখন দেখতেছেন, আর আপনাদের ভালোবাসা আবার দেখা হবে এই ফেসবুক লাইভে।